দীর্ঘ দুই বছর পরে ওডিআই ক্রিকেটে ফিরে এক ম্যাচ খেলে ব্যাটিং ব্যর্থতার কারণে আরও একবার ওয়েস্ট ইন্ডিজ সিরিজ থেকে বাদ পড়ল বাঁহাতি ওপেনার ব্যাটসম্যান নাঈম শেখ। দীর্ঘদিন ধরে বাংলাদেশ জাতীয় দলের বাইরে ছিলেন বাঁহাতি এই ওপেনার ব্যাটসম্যান। তবে আফগানিস্তান সিরিজের একেবারে শেষ ম্যাচে আফগানিস্তানের বিপক্ষে ওপেনিংয়ে মাঠে নেমেছিলেন নাঈম শেখ। ব্যাট হাতে নিজের নামের পেছনে সুবিচার করতে পারেনি বাঁহাতি এই ওপেনার। চব্বিশ বলে মাত্র সাত রান করে প্যাভিলিয়নের পথ ধরলে দর্শকদের তোপের মুখে পড়েছিলেন নাঈম শেখ। এমনকি বাংলাদেশ আন্তর্জাতিক বিমানবন্দরেও দর্শকদের তোপের মুখে পড়েন নাঈম শেখ। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে আগামীকাল মাঠে নামতে যাচ্ছে বাংলাদেশ ওডিআই ক্রিকেট দল। তার আগে ওয়েস্ট ইন্ডিজকে সামনে রেখে ওডিআই স্কোয়াড ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। তবে এ যাত্রায় আরও একবার ওয়েস্ট ইন্ডিজের সিরিজ থেকে বাদ পড়ল বাঁহাতি এই ওপেনার ব্যাটসম্যান নাঈম শেখ। নাঈম শেখের জায়গায় অবশ্য আরও এক ওপেনার ব্যাটসম্যান বাংলাদেশের একাদশে ঢুকেছেন সৌম্য সরকার। বাঁহাতি এই ওপেনার ব্যাটসম্যান সৌম্য সরকার অবশ্য প্রিমিয়ার লিগে দুর্দান্ত পারফরমেন্স করায় ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে বাংলাদেশের স্কোয়াডের সুযোগ পেয়েছেন বাঁহাতি ওপেনার সৌম্য সরকার। তবে একাদশ থেকে বাদ পড়েছেন নাঈম শেখ। তো বন্ধুরা, নাঈম শেখ স্কোয়াড থেকে বাদ পড়াতে আপনাদের মন্তব্য কেমন? ভালো হয়েছে নাকি খারাপ? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।